তাপপ্রবাহকে দুর্যোগ হিসেবে বিবেচনা করে তা মোকাবেলায় নানামুখী প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। দুপুরে সাম্প্রতিক তাপমাত্রা বৃদ্ধির কারণ নিয়ে বিএফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদে প্রধান অতিথির বক্তব্যে কথা তিনি জানিয়েছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সাম্প্রতিক সময়ে তাপমাত্রা বৃদ্ধির কারণ নির্ধারণ নিয়ে আয়োজিত ছায়া সংসদে সরকার দলের ভূমিকায় থাকে সরকারি তিতুমীর কলেজের বিতার্কিক দল, আর বিরোধী দলের ভূমিকায় ঢাকা কলেজের দল।
অপরিকল্পিত অবকাঠামো নির্মাণ।
সরকার দলের পক্ষ থেকে যুক্তি দেয়া হয় তাপপ্রবাহের কারণ অপরিকল্পিত নগরায়ন, পরিকল্পিত নগর গড়ে তোলার মাধ্যমে গরম কমানো সম্ভব। অন্যদিকে বিরোধী দল তাপপ্রবাহের কারণ হিসেবে নিয়ন্ত্রণহীনভাবে কার্বন নিঃসরণকে দায়ী করে।
বর্তমানে ঢাকা শহরে গাছ আছে মাত্র দুই শতাংশ, ইত্তেফাক দুই হাজার একুশের আঠাশ আগস্ট। কারণ গাছ কেটে বাড়ি বানালাম, বাড়ির জন্য রাস্তা বানালাম, রাস্তার উপর ফ্লাইওভার বানালাম, তারপরে লিখলাম গাছ লাগান পরিবেশ বাঁচান। কি হাস্যকর মাননীয় স্পিকার।
অবশ্যই অপরিকল্পিত নগর থেকে কার্বন নিঃসরণ হয় এবং পরিকল্পিত নগর থেকেও কার্বন নিঃসরণ হয়। আপনার কার্বন নিঃসরণটা দিন শেষে আপনার এই শহরে এক্সিস্ট করে, যেটাই আমরা আপনাকে বোঝাতে চাচ্ছি।
বিতর্ক শেষে সাম্প্রতিক সময়ে তাপমাত্রা বৃদ্ধির কারণ ও সমাধানের জন্য নানাবিধ বিষয় তুলে ধরেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান।
যে জলবায়ু ক্ষতির কারণের জন্য আগামী পঞ্চাশ বছরের মধ্যে বাংলাদেশের চাঁদপুর তলিয়ে যেতে পারে, তাহলে সেই শঙ্কার জন্য, সেই দুর্বিষহের জন্য আমরা কি প্রস্তুত রয়েছি?
প্রধান অতিথির বক্তব্যে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী বলেন, সচেতনতার বিকল্প নেই।
তাপদাহ অবশ্যই এটা আমাদের দুর্যোগের মধ্যে পড়ে এবং সেভাবে আমরা দুর্যোগের মধ্যে নিয়েই আমরা কাজ করতেছি।
সবশেষে বিরোধী দলের ভূমিকায় থাকা ঢাকা কলেজের বিতার্কিক দলকে বিজয়ী ঘোষণা করা হয়। Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.